চিকন সুতার বিছানা কে বলা হয় জারাবি। আর মাবসুসা সূরা গাশিয়ার আট নম্বর ষোলোতে রয়েছে। মাবসুসা মানে তাফসীর করেছেন ইমাম বুখারী, কাসীরা মানে অনেকগুলো, তা পর্যাপ্ত পরিমাণে থাকবে, অনেকগুলি থাকবে, পর্যাপ্ত পরিমাণে থাকবে। আর মাবসুসা বাসন থেকে শাব্দিক অর্থ দ্বিতীয় তাফসীর যেটা প্রসিদ্ধ সেটা হচ্ছে চারিদিকে বিক্ষিপ্ত থাকবে, মানে সব জায়গায় থাকবে। কোন একটা অফিসে যান, আমি এয়ারপোর্টের উদাহরণ দিই, এক সময় এয়ারপোর্টে যেতাম তো চারিদিকে যেখানে যাবেন সেদিকে চেয়ার লাগানো আছে, বসার জায়গার অভাব ছিল না। কিন্তু আজকাল এত দোকানপাট হইতে লেগেছে এয়ারপোর্টে যে বসা বসার কোনো জায়গায় পাওয়া যায় না। খেয়াল করেছেন কিনা? জঙ্গল জঙ্গল লাগছে চারিদিকে, লাগে না? যারা সফর করেছেন তারা দেখবেন বিভিন্ন এয়ারপোর্টগুলিতে এমন করে চারিদিকে দোকানপাট হয়ে গেছে, আর কোনো জায়গায় বসার কোনো রকমের চেয়ারটার লাগানো নাই। মানে মনে হচ্ছে যে মানে ওই যে দোকানপাটের মহল্লার বা শহরের দোকানপাটের মধ্যে মনে হচ্ছে কোন দিক দিয়ে যাব, কোন বোঝা যায় না, অনেক সময় বোঝা যায় না। নতুন মানুষ পেরেশান হয়ে যাবে, মানে দোকানের মধ্যে ঢুকে পড়বে। তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে কি আসনগুলি বা বিছানা, মানে বিছানার অভাব হবে না। তিন হাজার ছশো তেরাশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন মোহাম্মদ ইবনে সাদ ইবনে আবি ওয়াকাস, তার পিতা প্রখ্যাত সাহাবী আশরা মুবাশশার অন্যতম সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন। বলছেন ইস্তাজান ওমর আলা রাসূলিল্লাহ, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি এসে অনুমতি চাইলেন। শরীয়তের বিধান হচ্ছে কারো বাড়িতে যদি প্রবেশ করতে চান তো কি করতে হবে? অনুমতি চাইতে হবে, না হলে বাড়ি বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, ভিতরে এমনি ঢোকা যাবে না। হ্যাঁ, এ নয় যে আপনার গ্রামের প্রতিবেশী বা আত্মীয় আর বাড়িতে কে কি অবস্থায় না আসে, আপনার আছেন, আর খুব বেশি যদি হয় তা আছো ভাই আছেন, আর ঢুকে পড়লেন না, আর জায়েজ নয়, মোটেই জায়েজ নয়। তিনবার করে অনুমতি চাইতে হবে, সালাম দিয়ে আবার অনুমতি, দুটো কাজ করতে হবে। কোরআনে আল্লাহ হুকুম বর্ণনা করেছেন, কোরআনের হুকুম সূরা নূরে আল্লাহ বর্ণনা করেছেন যে লা লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ পর্যন্ত তাস্তানিসু মানে তাস্তাজিন অনুমতি না নেবে এবং সালাম না দিবে। তাহলে কি বলতে হবে? এই জন্য হাদিসে রয়েছে আসসালামু আলাইকুম আদখুল, আসতে পারি কি? সালাম আলাইকুম ভাই আসতে পারি? সালাম আলাইকুম ভাই আসতে পারি? একটু পর পর, এক দুই মিনিট পর পর বলবেন। তিনবার বললেন কোনো সাড়া আসলো না, ফিরে যান। আর যদি বলা হয় যে এখন ব্যস্ত আছে ফিরে যান, তাহলে কোনো কষ্ট নেবেন না, ফিরে যাবেন। ওয়াইন কিলা লাকুম উরজিউ ফারজিউ। আর আজকাল ফিরিয়ে দিলে এমন রাগ হবে, গরম হবে যে জীবনও দেখা করবো না সাথে। আর দেশের মানুষরা এসব বুঝে না, দেখা করার টাইমটি ওগুলো বুঝেন না। আরে দেখা করার জন্য সময় হচ্ছে সালাতের সময়গুলি। কোনো একজন ব্যক্তির সাথে দেখা করবেন, বিশেষ করে যারা ব্যস্ত মানুষ, সব নামাজের সময়গুলি, জোহর আছে, আসর আছে, মাগরিব আছে, এশা আছে, এই নামাজ রক্তগুলিতে এসে দেখা করেন, মসজিদে দেখা হয়ে গেল, অথবা সেই সময় বেরোবেন, সালাত পড়ে গিয়েছি মাত্র, বা অথবা কোনো কাজে ব্যস্ত আছি, সকাল নয়টার সময় মেহমান, তো দশটার সময় মেহমান, মেহমান মানে কি আনমান মেহমান, এমন না যে আত্মীয় স্বজন আর তাকে এমন কিছু দেখা করতে এমনি আসবে, আর যখন তখন একদল বিদায় করলাম আধা ঘন্টা আগে, আবার পাঁচ মিনিট দশ মিনিট পরে এসে আধা ঘন্টার মধ্যে এসে বলছে ও বাইরের লোকের আবার দাঁড়িয়ে আছে। আশ্চর্য কথা, এটা তরিকা নাই আসলে, বড় কষ্টদায়ক। আর যদি বলা হয় এখন ব্যস্ত পরে আসেন, ও সারা জীবনের জন্য ও আক্রোশ, জীবনে দেখা করবো না ওর সাথে, এলাম এত দূর থেকে, আপনি কত দূর থেকে আসেন এটা দেখার বিষয় নয়, আপনাকে চিন্তা, আপনার নিজের কথা করলে হবে না, যার সাথে দেখো তার কথা চিন্তা করতে হবে। তার কাছে হয়তো লাইন লেগে আছে, এখন কিছু লোক বিদায় করে ভিতরে গেছে, আবার বলছে বাইরে লোক এসেছে। আশ্চর্য, এটা তিক্ত অভিজ্ঞতার কথা বলছি আমি সফরে। জি, তো অনুমতি চাইলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সেই সময় যখন অনুমতি চাইছেন বাইরে থেকে, ওয়াইন্দাহু নিসওয়াত মিন করে, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসেছিলেন কোরাইশ বংশের কয়েকজন রমণী মহিলা। কোরাইশ বংশের তারা কে ছিলেন? অন্য মহিলা না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী বিবিগণ, অধিকাংশগুলি কোরাইশ বংশের, সব কোরাইশ বংশের। তো এখানে কোরাইশ বংশের মহিলা বলতে কি বোঝানো হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াজ মুতাহারাত উম্মাহাতুল মুমিনরা বসেছিলেন, এবং বসে তারা মানে কয়েক সতীন মিলে বসেছিলেন, আর সবাই ডিমান্ড করছিলেন যে আমাদের খরচ খরচা দেন, আর না খেয়ে থাকতে পারছি না, আর এত কষ্ট করতে পারছি না। তো এই কথা বলতে গিয়ে একটু আওয়াজ উঁচা হচ্ছিল। স্বামী স্ত্রী তো অনেক সময় আওয়াজ উঁচা হইতে পারে, আওয়াজ উঁচা হইতে পারে। আপনি কারোর সাথে, কোনো বড় ব্যক্তির সাথে একদিন কথা বলছেন, দুই দিন কথা বলছেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু স্বামী স্ত্রী রাত দিন থাকছেন, যতই বড় ব্যক্তি কেন, কারণ রাজার স্ত্রী জোরে রাজার সাথে কথা বলে না, হ্যাঁ। কিন্তু আপনি জীবনে একবার কোনো চান্স পেয়েছেন রাজার সাথে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে দেখা করার, তো সেখানে কিন্তু এমনি তো ভিতর কাঁপছে কথা বলতে গিয়ে, হ্যাঁ কথাই বেরোচ্ছে না, বুঝছেন না। কিন্তু তাই বলে আপনার মতো তার স্ত্রী যদি করে তো তো চলবে না, সংসার চলবে তো? কখনো তা আওয়াজ মোছা হইতে পারে। ওই রকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ তারা এই কষ্ট, অনাহারে থাকা, দিনের পর দিন চলে যাচ্ছে, সপ্তাহের পর সপ্তাহ চলে যাচ্ছে, বাড়িতে এক মাস দুই মাস তিন চাঁদ পর্যন্ত চলে যাচ্ছে, বাড়িতে আগুন জ্বালাবার ব্যবস্থা নেই, মানে কোনো খাবার নেই যে পাকশাক করবেন, চুলা জ্বালাবার ব্যবস্থা নেই, যেমন তোমার কথা নাই। আসলে একদিন যদি নাস্তা না দিতে পারে স্ত্রীকে, রাতের খাবার যদি না দিতে পারেন, তো দেখে না আপনাকে ছেড়ে কোথায় টান দেয়। হ্যাঁ, এত ভালো খাওয়াচ্ছেন, প্রতি মাসে পয়সা পাঠাচ্ছেন, তারপরও আপনার পয়সা দিয়ে, আপনার কেনা মোবাইল দিয়ে, আর আপনার সবকিছু ভোগ করার পরে এত কিছু অসৎ মানুষ রয়েছে, অসৎ মহিলা রয়েছে, অসৎ পুরুষ রয়েছে, যে আর একজনের সাথে লাইন ঘাট করছে। বুঝতে পারছেন না? আল্লাহ হেফাজত করুন।